কথা করছে এই সময় আসবি। মারে সারা পাড়া ঘুরেছি রোজা থেকে, এই এক মুঠ চাইল আর এই 7টা টাকা, কি দিনকাল পড়িছে, মানুষ ভিক্ষেও দিবে চায় না।
চৈত মাসের এই অভাবের সময়।
হ্যাঁ, আর মানুষজন আমার কয় কি, আপনি তো জুয়ান মানুষ, কাম হরি খালিও তো পারেন, আপনাকে বিক্রি করে বেড়াইছেন। আচ্ছা ঠিক আছে, শোনেন, এই বিক্রি করে আনিছেন যে চাইল, ওই চাইল দিয়ে ভাত আপনি রান্না করে খাবেন, আর এই টাকা, তারপরে ছাওয়াল দিবি ফোন। হ্যাঁ আমরা সবাই ভালো আছি, মাও ভালো আছে। হ্যাঁ হ্যাঁ মা, ও আসো কো, আসো।
কাক করছেন রে সেম বুঝাচ্ছেন তা কিছু মানুষ ওই ঘরে দেখতে পারে।
ডাইরেক্টর সাহেব দাঁড়া থাকে, ভিতরে কি হরে সবাই
ওই
এ আতে
ও আসলে বিক্রি করে নিয়ে আসলো, আসার পরে ও এই চাই করে যে আপনি যে বিক্রি করে নিয়ে আসেন, ওই চাইলে আপনি আলাদা করে রান্না করে খাবেন, বিক্রি করে পারলে খাইবেন, না পারলে না খায় থাকবেন। সেই সময় ফোন দিবি এর ছাওয়াল, বুঝছি? আর তারপরে কথা কই, হ্যাঁ হ্যাঁ আমরা সবাই ভালো আছি, মাও ভালো আছে। হ্যাঁ বড় ভাই তো দহে মাঠে কাজ করতেছে, এখন ধানের সময় লেগে গেছে। হ্যাঁ আতিয়াও ভালো আছে, এইটুকু করি ভাবিও ভালো আছে, বড় ভাবি তোমার, বুঝছেন? হ্যাঁ মা আমার কাছেই আছে, এই যে মার সাথে কথা কও, ঠিক আছে।
তুই টুটি চাইবে ধরি খুব
ফোন যদি তোর সওয়াল জানে কওয়ার পরে আমি কথা কব, হ্যাঁ বেটারে আমি খুব ভালো আছি, আমার বৌমার আমার সেই সুন্দর খেয়াল রাখে, আমার তো
মানে মুখে দুঃখ কিন্তু হাসি
মানে কষ্ট,
হ্যাঁ আমাক তো মনে হয় যে একটা কাম হইবে দেয় না
থাকবে এরকম।
রোজা থেকে গোসলের পানি মানি সব তুলে দেয়।
পারেতে। হ্যাঁ কওয়ার পরে আচ্ছা মা ঠিক আছে ভালো থাকো, যাও, হ্যাঁ আসো
হ্যাঁ লে
আবার কাটবে কবে ইফতারের পর আমার চা বানা দে, শরবত বানা দে।
আসো,
কে মা কানতেছে? আরে না আমি সুখে কানতেছি এইরকম।
যাও যাও, এই মুহূর্তে না আসো, বিক্রি দিলে আসো, যা বিক্রি দিস, যাও।
কোন আসবে?
এই যে,
কোন এখানে এসে দিবি।
হ্যাঁ রেডি,
আর 7 টাকা তখন তুমি কও মারে মারে হচ্ছে ওই চৈত মাসে সময় আকালের
ফোন কই? ফোন নাই।
রোজা রমজানের দিন
দিন কেউ দিবে চায় না, আর আমি তো সেরম বয়স হয় নাই আমার ভিক্ষে করার, আমাকে দিয়ে মানুষ কয় কি তুমি কাম করে খাই পারো না, আমাকে ভিক্ষেই দেয় না। তখন তুমি ফোন, তোমার কাছে ফোন আসবে, হ্যাঁ ফোন আসবে না, ফোন ওইতে দিবি।
আসবি মনে হয় ফোন মিটিং হয়ে গেছে।
ও আয় তোর আইছে, হ্যাঁ হ্যাঁ রেডি রেডি।
হ্যাঁ রেডি? না মার কথার ভিতরে আমি কিরম ভেজাল পাইলাম, মা মনে হয় ভালো নাই,
আমার বাড়ি চল লাগবে,
আমার মনের থেকে হচ্ছে মা ভালো নাই। যাই হোক, কালকে তো শুক্রবার, আজকে ডিউটি শেষ করে আমি বাড়ি যাব।
চলো নিয়ে আসি, চলো ধরো ধরো।
আবার ঠান্ডা হলো না, মায়ের ভালো না।
চলে বোঝো না।
সবাই কাছে আমার মা ভালো নাই, অন্য সময় মার খোঁজ নেয় না।
বাইরে আসেন, সবাই বাইরে আসেন।
বাড়াইবে, বাড়ানোর পরে দুই ভাই তোমরা যে হইছে ও একবারে মা পাগল।
আসো।
আচ্ছা কও তো, তোমরা কি অন্য ছোট হয়েছে? এ ছোট নাই, কত বড় হইছি। মা কই?
খালে বিয়েই করেছি,
মা কই? যেই মা কই অবাই আতিয়া দৌড় পাইরে যায়। আর কইস নে ভাই, কত করে নিষেধ করলাম, তোর ভাইও নিষেধ করলো, কিছুতেই শুনলো না। তার বোনের বাড়ি যাওয়া লাগবে, গেছে। মা খালার বাড়ি যাবি, আমি মার সাথে কালকে কথা কইলে মা আমার কিছুই কইলো না। না তোরা আমার তো ভাবি, তোমরা আমাকে মিথ্যে কথা করছো, মা কোনে কও? তখন কও যে হ, আমরা তো মিথ্যে কথাই কই, আমরা সারাক্ষণ মিথ্যে কথাই কই, আর যত সত্যি কথা কয় খালি তোর মা। যা তোর মা কোনে গেছে খুঁজিলি আয়। ঠিক আছে, তোমরা যেহেতু বলবে না তাহলে তো অবশ্যই আমার খোঁজা লাগবে।
আমাদের ডিরেক্টর সাহেব কিন্তু দেখেন কিভাবে নাটকের শুটগুলো বুঝিয়ে দিচ্ছে।
ভাই কোনে? ভাই ভাই তো চকে গেছে, জানোই তো রসুনের ক্ষেত দেয়া লাগবে, জমির পানি দিচ্ছে, ধান লাগাচ্ছে।
এখানে আছে শরীফুল ভাই, এই যে রাজু ভাই,
ঠিক আছে ব্যবসা ধরো,
শরীফুল ভাই রাজু ভাই মিলেই কিন্তু অভিনয়গুলো শিখিয়ে দিচ্ছে।
ধরবে, আমি চলে যাবো, মা খুঁজবে, তাই না?
হবে না।
খুব তাড়াতাড়ি আপনারা নাটকটি দেখতে পারবেন,
হ্যাঁ আসো, এই পর্যন্ত যাও
যা দেখবে মা।
মাকে নিয়ে যে নাটকটি।
শিক্ষা করতেছে আর এসে বাড়িতে এসে ডান্ডামি আমার দিছি।
যাও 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 যাও।
আমরা আগেই পলাবো,
এ ভয়েস কার কাছে রে?
আমার কাছেই
আমরা আগেই পলাবো, বুঝছেন? বাড়িতে চলে যাবো, এত মাইর খাবি কিনা? আমাকে রে,
কতদূর গেলে রাজু?
আর ঢুকতে না ঢুকতে এত মা মা করুক।
হ্যাঁ যাও। এ কি রে, ও আমি হয় নাই তো বোঝে না। আরে রে অ্যাকশন, আসো। ওই রাস্তায় লে। এ আসো।
আমরা কে?
কৃষক সবাই, সকলে সকলে।
সবাই।
আমিও আছি কই। হ্যাঁ চকল নিচ্ছি, দাঁড়া। এই রাস্তা দিয়ে আসুক ভাই, আপনি যান, পাটে চলে যান।
আমি পারি না, আর পারি না, আমার মাইর খাওয়া লাগবে।
ধ্যান দিয়ে।